মোরগের বা মুরগির রোস্ট আমরা বিভিন্নভাবে খেয়ে থাকি। রেস্টুরেন্টের স্বাদে এবং বিয়েবাড়ির স্বাদে কিন্তু এই দেশি মোরগের রোস্টটা রান্না করেছি। তো রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে দেখতেছেন সাথেই থাকুন। আর এখানে আমি দিয়ে দিচ্ছি ডেক্সিতে তিন টেবিল চামচ মতো তেল, সাদা তেল, এরপর তেজপাতা চিড়ে দিয়ে এবং লং, এলাচ, দালচিনি এবং গোলমরিচটা আমি এখানে দিয়ে একটু করে তেলে নাড়াচাড়া করে নিয়ে পেঁয়াজ দিব এক কাপ কুচি, সেটা দিয়ে হাফ চা চামচ হলুদ গুঁড়া, এক চা চামচ ধনে গুঁড়া, হাফ চা চামচ জিরা গুঁড়া, এক চা চামচ গোলমরিচ গুঁড়া আমি এখানে দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। এরপর দিয়েছি এক চা চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে সামান্য একটু পানি দিব, বারবার একটু পানি দিব যাতে মশলাটা একটু পুড়ে না যায়। এখন দিয়ে দিচ্ছি লবণ আর একটু পানি দিয়ে দিয়ে আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। আর এখানে আমি মশলাটাকে বেশক্ষণ অনেকক্ষণ কষিয়ে নিয়েছি। আর যেহেতু দেশি মোরগের মাংস, এটা কষাতে বা রান্না করতে একটু সময় লাগবে। সো এখানে আমি মশলাটা কষিয়ে এখন দিয়ে দিচ্ছি মুরগির রোস্টগুলা। আগে থেকে পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম। মুরগের মাংসটাকে আমি এখানে অ্যাড করে দিয়ে এখন নাড়াচাড়া করে কিছুক্ষণ সামান্য একটু পানি দিয়ে আমি কষাতে দিব দশ মিনিট মতো। দশ মিনিট পর আমি ঢাকনা তুলে কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা বাটা এবং হাফ চা চামচ রসুন বাটা। রসুন বাটা এবং হাফ চা আদা বাটা দিয়ে আর একটু ভালোভাবে কষিয়ে নিয়ে আবার পাঁচ মিনিট মতো এটাকে আমি সিদ্ধ করব। সিদ্ধ হয়ে গেলে, যেহেতু এখানে ঝোলটা কম দিয়েছি, বারবার একটু নাড়াচাড়া করে। এখন আমি দু চা চামচ মতো গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি। আপনারা চাইলে দইও দইও দিতে পারেন, যদি দই দিয়েন তাহলেও হবে। তো গুঁড়ো দুধটা দিয়ে আমি আরও পাঁচ মিনিট মতো এটাকে সিদ্ধ করব মোরগের মাংস। সো এখানে আমি প্রায় এটা রান্না করতে আমার বিশ থেকে পঁচিশ মিনিট মতো লেগেছে। মোরগের মাংসটা একটু শক্ত হয় সিদ্ধ হতে। তো এটা দিয়ে আমি আরও পাঁচ মিনিট মতো এভাবে পাঁচ মিনিট পর পর মশলা দিচ্ছি এবং নাড়াচাড়া করে দিচ্ছি যেন তলানি থেকে লেগে না যায়। তো যে যেখান থেকে দেখতেছেন, যদি রেসিপিটা দেখে ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে পারেন। আর যারা যে পাশে আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমাদের সাপোর্ট করার জন্য বা পাশে থাকার জন্য। পাঁচ মিনিট পর আমি ডাকনা তুলে এখন পোলাও পাতা দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু যে কোনো রান্নার মধ্যে পোলাও পাতাটা দেওয়ার খুব চেষ্টা করবেন, কারণ এই পোলাও পাতার যে যে ফ্লেভার সেটা কিন্তু আসলে একটা রান্নার স্বাভাবিকের সাথে অস্বাভাবিক একটা ফ্লেভার নিয়ে আসে, যেটা খেতে খুব দারুণ হয়, রান্নার স্বাদ অনেক ভালো হয়, ফুরাগর মোমো করে। এখন আমি হাফ চা চামচ মতো ঘি দিয়ে কিন্তু আমার ডাকনাটা আমি রেখে দিয়েছি। এখন আমার সম্পূর্ণ রান্না রেডি হয়ে গেছে। তো সার্ভ টু রেডি মুরগির রোস্ট।